अच्छा है, हम तुम्हारे घर जा रहे हैं, तुम खुश हो ना इसमें? কি করব? ও আচ্ছা, আমাদের hello, welcome back to my channel Exploring Life. আমি এখন যাচ্ছি ঘুরতে। তো এই যে আমি আর আমার বেস্ট ফ্রেন্ড বসে আছি, ঠিক আছে? আমরা কোথায় যাচ্ছি বাবলি?
আমরা যাচ্ছি শালিমার স্টেশন।
হ্যাঁ, রাস্তার অবস্থা খুব খারাপ, ঠাকুরকে ডাকছি যেন ঠিকঠাক ভাবে পৌঁছে যেতে পারি।
হ্যাঁ, তার কারণটা বল, কেন আমরা সেটা এত চিন্তিত সেটা বল।
আর ট্রেন, কারণ ট্রেন তো আরো লেট করছে, অনেক লেট।
আগের দিনে উনিশ ঘন্টা লেট ছিল চেন্নাই থেকে যেটা এখানে এসেছে সেটা, আর এখান থেকে যেটা গেছে ওটা বেশি না, ওটা দু ঘন্টা তিন ঘন্টা লেট ছিল মনে হয়, শিওর না।
আমি চাই ঠাকুর দু মিনিট যেন লেট না করে, সবই ভগবানের ইচ্ছা। আমরা এখন যাচ্ছি। তো এই যে আমাদের রাস্তা, এখন যে যাব, অনেক ভিড় রাস্তায়, আর মানে প্রচন্ড জ্যাম অ্যাকচুয়ালি। তো স্টেশনে পৌঁছে দেখা হবে আপনাদের সাথে, দেন আমরা দেখাবো আমাদের পুরো জার্নিতে আমরা কি কি করছি, সাথে থাকুন।
ভাড়া কমে আসছে তো? হ্যাঁ, চার্চ, সেন্ট পলস ক্যাথিড্রাল। আসবে না ভালো এখানে। রন্ধন সদন কেন তুমি পাখি
আমি কোনোদিনও ভিক্টোরিয়াতে রাতের বেলা দেখতে পাই।
রাতের বেলা এলে তো দেখতে পাবি তুই। আহ yes, so nice. So नहीं मिलता जिसको कभी मिलता है। ধরে থাক, ধরে থাক, সেকেন্ড ক্লিপ দিয়ে দিবি, ঠিক আছে? এবার একটু রাস্তায় ওঠ, ব্রিজের রাস্তা, রাস্তাটা দেখা। ঠিক আছে, ঠিক আছে, वही देखा, ठीक है, ठीक है, चलो, I love you. या अभी ये भी स्टेशन में घुस ही रहा है ट्रेन हमारा। चलो চলো বাই।
মানে ট্রেনও যাচ্ছে, আমরাও যাচ্ছি।
দাদা আপনি একটা অসাধারণ সময় আমাদের ঢুকিয়েছেন প্ল্যাটফর্মে, আমাদের ট্রেন ঢুকছে।
হ্যাঁ, thank you. খুব ভালো টাইমে আমরা ঢুকেছি।
এইটা খুব ভোগাচ্ছে দাদা, আমরা তো প্যালপিটেশনে ছিলাম আগের দিন। দু ঘন্টা পর ছটার সময় ছেড়েছে, তিনটে পঁচিশের তিনটে পনেরো ট্রেন ছটা পাঁচ না দশে ছেড়েছে।
হ্যাঁ, আর এটা তো নটায় ঢুকেছে।
ওই ইয়েতে সাঁতরাগাছিতে কিছু প্রবলেম হচ্ছিল মনে হয়। এই ট্রেনটা নাকি উনিশ ঘন্টা লেট ছিল চেন্নাই থেকে যে এসেছে। এই তো শালিমার চেন্নাই হাওড়া। এই ব্লগার দেখেছো, জুম করে নিয়ে। তার মানে প্ল্যাটফর্ম ওয়ানেই দেবে, আমরা যেখানে উঠবো ওইখানেই দেবে।
হ্যাঁ
আমাকে আগের বারও তাই দিয়েছিল, পল্লবীকে ছাড়ার সময় আবার ওইদিকে দিয়েছিল।
হুম
শালিমার স্টেশনটা সামনে আছে সব না, সামনে আছে সব না, এখান থেকে না কেউ ছাড়া পাবে না, বাজরং বালিও না, তাকেও আসতে হবে ব্লগে। আকাশটা না জুম আউট করো, জুম আউট করো, জুম আউট করো। হ্যাঁ আকাশটা না হবে না এত সুন্দর। এই শালিমারটা নেই, শালিমারটা নেই, বাঁদিকে আছে। হ্যাঁ হ্যাঁ নামালেই হবে। অনেক অনেক ধন্যবাদ।
ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি, আমাদের সিটে এখন বসে পড়েছি। তো আমাদের ট্রেন ছাড়বে তিনটে পনেরোতে। তো বাবলি বাইরে গেছে জলের বোতল আনতে, যেহেতু আমরা জল বাড়ি থেকে আনিনি, তো এখনো জল টলগুলো নিয়ে আসছে। আর আমরা মানে লাঞ্চ করে এসেছি, এরপরে আমরা পরে কিছু খাবো, তো খাবারটা বাড়ি থেকে ক্যারি করেছি। তো চলুন,
ঠিক আছে,
চাটা নিয়েছেন?
চারটা কেন বন্ধ হয়ে গেছে এখন।
হ্যাঁ
পল্লবীর অ্যাকাউন্ট থেকে আইআরসিটিসির অ্যাকাউন্টটা থেকে দেখতে পাবে কি আছে। হ্যাঁ যেহেতু ওখান থেকে কাটা।
আচ্ছা। ও বলছি কি যে তোর আমি তোকে ডাকতে যাচ্ছিলাম, যা চার মিনিট বাকি ছাড়তে, যাস না বেশি দূরে।
আচ্ছা হ্যাঁ
আমরা এখন বসে আছি, তিনটে পনেরো ট্রেনটা ছাড়বে।
আচ্ছা শোনো, আমার এখনো যেটা মনে হচ্ছে, রসগোল্লাটা কোথায় আছে? খাবারের ব্যাগে?
না না, আমাদের খাবারের ব্যাগে আছে, ওই ওইটা ওইটা আছে,
সেটাই তো বললাম, সেটাই বললাম খাবারের ব্যাগে, because ওটা না মানে ইয়ে করা যাবে না।
ওটা ওর মধ্যেই রেখে দেবো, ব্যাগটা ফেলবো না।
শালিমার এলো, মানে স্টেশনটা এলো, করমন্ডল। ইস
কি হচ্ছে, ছেড়খানি হচ্ছে ওর সাথে, শালিমারটার সাথে।
দেও।
আমরা এখন উনো খেলছি। ব্লু দেবো না, ব্লু তো নাই আমার কাছে। अच्छा ग्रीन। थोड़ा अच्छा मुंह बना लो। अच्छा है, हम तुम्हारे घर जा रहे हैं, तुम खुश हो ना इसमें? কি করব?
ও আচ্ছা, আমাদের কি খাওয়াবি তোর বাড়িতে গেলে পারে? রসম? হ্যাঁ,
तेरे लिए रसम, इसके लिए इडली।
ओ नहीं, मेरे लिए भी इडली बना देना, ठीक है?
ইডলি যদি তুই আমাকে খাওয়াস, ওই ইডলি চটকে তোর মুখে মাখাবো আমি, মনে থাকে যেন।
বাবা, এই বাবা, बेबी बेबी हम आ रहे हैं, ये देखो।
বাবা, রঙের শেষ নেই।
हाँ, বাই।
ও ব্লগার সরাবো।
হ্যাঁ, আর নিতে হবে না দে। এখন আমরা ভাঁড়ে চা খাচ্ছি। আমরা এটা ভাবতেই পারিনি যে ভাঁড়ে চা পেতে পারি ট্রেনে। আমি তো প্রথমবার ট্রেন জার্নিতে ভাঁড়ে চা খাচ্ছি। আর এত সুন্দর ওয়েদার, আর তার সাথে এক কাপ চা মাটির ভাঁড়ে, অসাধারণ লাগছে।
দাঁড়া।
আমার ট্রিপটা ভালো হবে বুঝতে পারছি, সব ভালো হচ্ছে আপাতত।